আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের ভর্তা। চলেন মূল ভিডিওটি দেখি। এখানে আমি আধা কেজি টাকি মাছ নিয়ে নিছি, কুটে ভালো করে ধুয়ে নিছি। আর এখানে আমি ভেজে নেব মাছগুলো। আগে তেল দিয়ে নিছি, গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। এখন এক এক করে মাছগুলো সব উল্টিয়ে নেব। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। সবগুলো মাছই আমি এখন উল্টিয়ে নেব। মাছ ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো মাছ উঠিয়ে নেব আর মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আমি সবগুলো মাছেরই কাঁটা ছাড়িয়ে নেব। আমার মাছের কাঁটা ছাড়ানো হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিব শুকনা মরিচ ভেজে নিচ্ছি আর পেঁয়াজ নিয়ে নিচ্ছি একটি কেটে। এখন পাড়ায় বেটে নেব। দিয়ে দিলাম পেঁয়াজ আর শুকনা মরিচ। এভাবে বাসা ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন, খুবই মজা হয়। আর আমি ভর্তা বেশি পছন্দ করি, আমার মাছ মাংসের চাইতে আমার ভর্তা খুবই পছন্দ। এখন আমি দিয়ে দিব লবণ, ভালো করে মাখিয়ে নেব মাছের সাথে। আর এই মাছ ভর্তার যদি গরম ভাত হয় আর কিছুই লাগে না। হয়ে গেল আমার ভর্তা। সবাই ভালো থাকবেন।